ভূ উষ্ণায়নের হাত থেকে রক্ষা পেতে রাজ্যে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার উদ্যোগে চলছে এখন বৃক্ষরোপণ কর্মসূচি, যার নাম দেওয়া হয় বন মহোৎসব। আর এই কর্মসূচিতে এবার এগিয়ে এলো আগরতলা পৌর নিগমের 14 19 নং ওয়ার্ড। ওয়ার্ড দুটির উদ্যোগে পৃথক পৃথকভাবে আয়োজন করা হয় বন মহোৎসবের। আর এই উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। বছরের একটা নির্দিষ্ট দিনে গোটা বিশ্বজুড়ে উদযাপিত হয় বিশ্ব মহোৎসব। এই উৎসব এখন আর নির্দিষ্ট একটি দিনের মধ্যে সীমাবদ্ধ নেই, কারণ যেভাবে প্রাকৃতিক পরিবেশ বিপন্ন হচ্ছে তাতে করে ভূ উষ্ণায়নের হাত থেকে পরিবেশকে রক্ষা করতে এবং আগামী প্রজন্মকে বাঁচাতে প্রয়োজন সবুজায়নের। তাই সবুজায়ন গড়ে তুলতে প্রতিনিয়ত সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার উদ্যোগে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। তবে বন মহোৎসবের নামে বৃক্ষরোপণ কর্মসূচির সার্থকতা নিয়ে কিন্তু বারবারই উঠছে প্রশ্ন। ভূ উষ্ণায়ন রক্ষা করতে হলে বৃক্ষরোপণ যেমন জরুরি, তেমনি প্রয়োজন গাছের চারাগুলিকে সঠিক যত্নে বড় করে তোলা। তবেই এই বৃক্ষরোপণ কর্মসূচির সার্থকতা আসবে। বাস্তবে দেখা যায় ঘটা করে বৃক্ষরোপণ করা হলেও সেই বৃক্ষ বড় করে তোলার কোনো উদ্যোগ নেই। আর এই উদ্যোগহীনতার মধ্যেই শনিবার আগরতলা শহরের দুটি প্রান্তে অনুষ্ঠিত হল বন মহোৎসবের নামে বৃক্ষরোপণ কর্মসূচি। তাও আবার আগরতলা পৌর নিগমের 14 ও 19 নং ওয়ার্ডের উদ্যোগে। এদিন পৃথক পৃথকভাবে দুটি ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয় বন মহোৎসব। দুটি কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও ছিলেন 14 নং ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাসদেব ও 19 নং ওয়ার্ডের ভাস্বতী দেববর্মা। এদিনের অনুষ্ঠানে অংশ নিয়ে মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, প্রধানমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশ জুড়ে চলছে বন মহোৎসব। কিন্তু বৃক্ষরোপণ করলে হবে না, মার প্রতি যেমন ভালোবাসা থাকে সন্তানের, ঠিক তেমনি মায়ের মতো বৃক্ষকে যত্ন করে তুলতে হবে, তবেই কর্মসূচির সার্থকতা আসবে।
14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে বন উৎসব, যেটা আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান বলি, সারা দেশের সঙ্গে সারা রাজ্যে পরিবেশকে সুন্দর রাখার ক্ষেত্রে, পরিবেশের ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতবাসীর কাছে আবেদন রেখেছিলেন যে বৃক্ষরোপণ করার জন্য, এবং একটি বৃক্ষ উনি বলেছেন যে মার নামে রাখার জন্য, রোপণ করার জন্য। উদ্দেশ্য একটাই হচ্ছে, আমরা যখন বিভিন্ন আনুষ্ঠানিকের মাধ্যমে বৃক্ষরোপণ করে থাকি, পরবর্তী সময় অনেক ক্ষেত্রেই কিছুটা পরিচর্যার অভাবে সবগুলি গাছ হয়তো বেঁচে থাকে না। তো প্রধানমন্ত্রী অনুধাবন করেছেন, যদি আজকে যারা আমরা বৃক্ষরোপণ করেছি, প্রত্যেকে যদি প্রত্যেকের মার নামে বৃক্ষটা আমরা যখন রোপণ করব, মাকে আমরা যেভাবে শ্রদ্ধা করি, ভালোবাসি, যত্ন করি, সেভাবে সেই গাছটাও আমরা কিন্তু যত্ন করব। যাদের মা জীবিত আছেন, যেমন মাকে আমরা ভালোবাসি, মার কথা শুনি, মাকে দেখি, মার যত্ন নেই, মার প্রতি আমরা আন্তরিকভাবে সচেষ্ট থাকি সমস্ত বিষয় নিয়ে, সেরকম গাছটার বিষয়ে কিন্তু আমাদের এখান উপলব্ধি থাকবে। এবং আমরা চাইবো যে গাছটা যাতে মার স্মৃতিকে বহন করে, যাদের মা নেই, মা বাবা নেই, তাদের নামে মার স্মৃতিটাও এই গাছটা বহন করবে।
Bureau report, search India TNN.